ডোনাল্ড ট্রাম্প হয়তোবা নোবেল প্রাইজ পেতে মরিয়া হয়ে উঠেছেন, সেক্ষেত্রে তিনি হয়তোবা একটা দায় নিয়েছেন, তিনি বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করবেন। এবং সেক্ষেত্রে যদি বলা হয় ইরানে যে জিনিসটা তিনি করলেন সেটা তো একটা ভিন্ন চিত্র দেখিয়ে দিলেন, এইভাবে তো শান্তি প্রতিষ্ঠা করা যায় না, এই জিনিসটা হয়তোবা ডোনাল্ড ট্রাম্প বোঝেন না। কিন্তু সাম্প্রতিককালে তিনি তো এমনটা দাবি করছেন, আমরা জানি বিগত দিনে যখন তিনি ক্ষমতায় আসছেন, যখন জো বাইডেন আমেরিকার ক্ষমতায় ছিলেন, যখন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন ছিলেন, তখনই বলেছিলেন যদি তিনি ক্ষমতায় থাকতেন তাহলে এই যে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ সেটা হতোই না। এবং সাম্প্রতিককালে যেহেতু তিনি দাবি করেছিলেন এবং পরবর্তীতে ক্ষমতায় আসছেন, সেক্ষেত্রে তো অনেকাংশে যাতে তার সেই দাবিটা ভুয়ো না প্রমাণিত হয় সেই প্রয়াস কিন্তু তিনি করে চলেছেন। এবং পাশাপাশি বলা যেতে পারে তিনি তো নিজেকে শান্তিদূত হিসাবেও সাম্প্রতিককালে মনে করছেন এবং সেক্ষেত্রে তিনি এই যে নোবেল প্রাইজ পুরস্কার সেটা পেতে হয়তো অনবরত প্রয়াস তিনি করেই চলেছেন। সাম্প্রতিককালে আবার একটা প্রস্তাবও পেয়েছেন। সেক্ষেত্রে আমরা জানি পাকিস্তানের সাথে আমেরিকার যে সম্পর্ক, সাম্প্রতিককালে পাকিস্তানের যিনি বর্তমান ফিল্ড মার্শাল রয়েছেন আসিম মুনির, তিনি তো প্রস্তাবই করে বসছেন যে এই যে ভারত এবং পাকিস্তানের মধ্যে সাম্প্রতিককালে সংঘর্ষ, অপারেশন সিঁদুর চলল, সেক্ষেত্রে হঠাৎই দুই দেশের মধ্যে সংঘর্ষ বিরোধী চুক্তি হচ্ছে। সেক্ষেত্রে যখন আমেরিকায় যাচ্ছে পাকিস্তানের এই ফিল্ড মার্শাল আসিম মুনির, তিনি বলছেন ডোনাল্ড ট্রাম্পকে নোবেল প্রাইজ দেওয়া দরকার, তিনি দুটো পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে সমঝোতা করিয়ে দিয়েছেন, শান্তি করিয়ে দিয়েছেন। সেক্ষেত্রে পায়ে তেল মাখাচ্ছে পাকিস্তানের সেনাপ্রধান বা ফিল্ড মার্শাল এবং বলা যেতে পারে ডোনাল্ড ট্রাম্প হয়তো ভিতরে ভিতরে হাসছেন। এবং অদ্ভুতভাবে দেখা গেল হঠাৎ করে ভারতকে তিনি টার্গেট করতে শুরু করে দিলেন। সেক্ষেত্রে আমরা জানি 25% ট্যাক্স তো ভারত দিচ্ছিল ভারতীয় পণ্যে ব্যবসায়িক ক্ষেত্রে, সেক্ষেত্রে হঠাৎ করে আরও 25% চাপিয়ে দেওয়া হচ্ছে, মোট 50% ট্যাক্স ভারতের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, যেটা সম্পূর্ণ ভারতকে টার্গেট করা ছাড়া আর কি হতে পারে। সেক্ষেত্রে অন্যান্য দেশের ক্ষেত্রে এই জিনিসটা তিনি করছেন না, কিন্তু ভারতকে নিশানা করছেন। সেক্ষেত্রে এর নেপথ্যে যে কারণটা তিনি দেখাচ্ছেন, রাশিয়ার সাথে ভারত যেহেতু ব্যবসা করছে, বিশেষ করে তেল কিনছে, সেক্ষেত্রে সেই কারণেই তিনি এই যে ট্যাক্স সেটা তিনি চাপিয়ে দিলেন এবং সুদূর ভবিষ্যতেও তিনি চাপাতে পারেন এমনটাও কিন্তু বার্তা দিচ্ছিলেন। এবং সবথেকে অদ্ভুত বিষয় হলো সাম্প্রতিককালে রাশিয়ার সাথে আমেরিকার একটা বৈঠক হওয়ার কথা ছিল, সেই বৈঠক হওয়ার আগে তিনি দাবি করছেন যদি এর মধ্যে সমঝোতা না হয়, অর্থাৎ রাশিয়াকে যদি আমেরিকা বোঝাতে না পারে, সেক্ষেত্রে ভারতের উপর আরও ট্যাক্স চাপিয়ে দেওয়া হবে। মানে এগুলোর কোনো মানে হয়? রাশিয়াকে যদি বোঝাতে না পারে ডোনাল্ড ট্রাম্প, সেক্ষেত্রে তার দায় বর্তাবে ভারতের ওপর। ভাবা চাই এক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প সে ভারতকে টার্গেট করছে, এটা তো স্পষ্টত হচ্ছে এই সমস্ত সিদ্ধান্তের মাধ্যমে। তবে সাম্প্রতিককালে আলাস্কায় এই সে ডোনাল্ড ট্রাম্প এবং প্রেসিডেন্ট পুতিনের সাক্ষাৎ হচ্ছে, সেক্ষেত্রে ইউক্রেনের সাথে যে রাশিয়ার যুদ্ধ সেটার যাতে সমঝোতা হয়, সংঘর্ষ বিরোধী চুক্তি হয়, দুই দেশের মধ্যে শান্তি বজায় থাকে, সেই প্রয়াসটা ডোনাল্ড ট্রাম্প করছেন। সেক্ষেত্রে বলা যেতে পারে এখনও পর্যন্ত এটা তো নিশ্চিত হলো না যে দুই দেশের মধ্যে যুদ্ধ থেমে যাবে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প দাবি করছেন অনেকাংশে তিনি সফল হয়েছেন, পুতিনকে বোঝাতে সক্ষম হয়েছেন এবং পরবর্তী সিদ্ধান্ত নির্ভর করছে জেলেনস্কির কাছে এবং তার সাথেও তিনি বৈঠক করবেন। এবং নিঃসন্দেহে বলা যেতে পারে এই যে বৈঠক, আবারও যে বৈঠক হতে চলেছে, এটা তো বলা ভুল হবে না। এখন তো তিনি পুতিনকে বোঝালেন সামনাসামনি টেবিলে বসে এবং পরবর্তীতে যে এবার জেলেনস্কিকে বোঝানোর পালা, সেটা তো পরিষ্কার হচ্ছে এবং সেই দিক থেকে কি সিদ্ধান্ত আসে সেটার উপর নির্ভর করছে ভবিষ্যৎ দুই দেশের মধ্যে শান্তি প্রতিস্থাপন হবে কি না।